নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে আম দিয়ে সর্ষে মাছের টকের রেসিপি শেয়ার করছি। আজকের এই সিম্পল রান্নাটা একবার অবশ্যই বাড়িতে করে দেখবেন, এটা খেতে ভীষণ ভালো হয় আর করতে একেবারেই সহজ। এবারে দেখুন, প্রথমে এখানে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করেছি, সর্ষের তেল দিয়েছি। তারপর এখানে Pabda মাছগুলো আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ লাগিয়ে রেখেছিলাম, সেগুলো এখানে আমি ভেজে নেব। Pabda মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। দেখুন, যতক্ষণই Pabda মাছগুলো ভাজা হচ্ছে আমি পোস্ত আর সর্ষেটা একটু পেস্ট করে নেব। তার জন্যে প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ সাদা সর্ষে, আর তার সাথে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ পোস্ত। এবারে এটাকে আমি একটু গুঁড়োই পেস্ট করব, মানে জল না দিয়ে এটাকে আমি একটু গুঁড়ো করে নেব। এবারে দেখুন, এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা এবারে আমি তুলে নিচ্ছি। এই Pabda মাছের এই রেসিপিটা এই গরমের দিনে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, এটা খেতে ভীষণ ভালো হয়। আর Pabda মাছের একঘেয়ে ঝাল বা ঝোলের দিকে এইরকমভাবে একটু আম দিয়ে টক করে দেখবেন, এটা খেতে ভীষণই টেস্টি হয়। এবারে দেখুন, আরও বাকি মাছগুলোকে আমি তেলে দিয়ে দিয়েছি। আর এইদিকে যেটা আমি সর্ষে আর পোস্তটা নিয়েছিলাম সেটাও গুঁড়ো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতন জল। জল দিয়ে এটাকে আমি একদম ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, এখানে পেস্টটা তৈরি হয়ে গেছে, খুব স্মুথ একটা পেস্ট হয়েছে। এবার এখানে যে মাছটা আমি ভাজতে দিয়েছিলাম সেটাও ভাজা হয়ে গেছে। সব কটা মাছ তুলে নিয়েছি। আর এই যে তেলটা আছে, তেলটা আমি একটু কমিয়ে দিয়েছি। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন বড় চামচের হাফ চামচ, আর দিয়ে দিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা। এবারে এই ফোড়নটা একটু ভালো করে তেলে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন, একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা আম, যেটা আমি লম্বা লম্বা করে টুকরো করে কেটেছি, সেই আমটা আমি এখানে দিয়ে দিয়েছি। খুব বেশি আম দিচ্ছি না, যেহেতু আজকে মাছটা অল্প আছে, তাই এখানে আমি একটা মিডিয়াম সাইজের আমকে লম্বা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। আর তার সাথে এখানে দিয়ে দিয়েছি নুন। নুন দেওয়ার ফলে আমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই নুন দিয়ে আমটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য কিছু মশলা। প্রথমে দিয়ে দিয়েছি ছোটো চামচের হাফ চামচের চেয়ে একটু কম হলুদ, ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচের চেয়ে একটু কম ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ। দেখুন, এবারে এই মশলাগুলোকে ভালো করে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
মশলা ভাজতে ভাজতে যাতে পুড়ে না যায় তাই এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। একবার অবশ্যই এইভাবে Pabda মাছের Aam দিয়ে টকটা করে দেখবেন, এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর গরমে দুপুরে এইরকম একটু টক থাকলে ভাতের সাথে আর কিছুই প্রয়োজন হবে না। দেখুন এটা ভালো করে যখন ভাজা ভাজা হয়ে গেছে, তারপর এর মধ্যে আমি সর্ষে আর পোস্ত যেটা আমি আগেই বেটে রেখেছিলাম সেটা এখানে পুরোটাই দিয়ে দিয়েছি। আর তার সাথে বাটির মধ্যে একটু জল দিয়ে সেই জলটাও এখানে দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন এটা আমি একটু ভালো করে মিক্স করে দিলাম। খুব চটজলদি এই রান্নাটা হয়ে যাবে, বেশি সময়ও লাগে না রান্নাটা হতে, আর খেতেও ভীষণ টেস্টি হয়। এবার আমি এর মধ্যে অল্প একটু নুন দিচ্ছি। আমি আমটা ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, তাই এখানে আমি সামান্য পরিমাণে নুন দিয়েছি। নুন দেওয়ার পর এটা একটু ওয়েট করতে হবে যতক্ষণ না ভালো করে সর্ষেটা আর পোস্তটা ফুটে ওঠে ততক্ষণ একটু ওয়েট করবেন। ফোটার পরে এর মধ্যে আমি মাছগুলো অ্যাড এক এক করে অ্যাড করে দেবো। দেখুন এখানে ভালো করে ফুটে উঠেছে। এবারে আমি এখানে সব মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আজকের এই Pabda মাছের Aam দিয়ে টকটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি একটা লাইক করবেন এবং আমার চ্যানেল স্বাদের ঠিকানাকে সাবস্ক্রাইব করবেন। আমি আগেও এরকম Aam দিয়ে মাছের টকের রেসিপি শেয়ার করেছি, আমার চ্যানেলে সেটা আছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটিও একবার দেখবেন। এটা খেতে ভীষণই ভালো হয়। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে আজকের এই Pabda মাছের Aam দিয়ে টকটা আপনাদের কেমন লাগলো। এবারে দেখুন এখানে আমি কিছু কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি আর অল্প একটু চিনি দিচ্ছি টকটা ব্যালেন্স করার জন্যে। খুব সামান্য পরিমাণে চিনি, ছোটো চামচের হাফ চামচের চেয়েও একটু কম দিয়েছি। চিনি দেওয়ার পর এটা একটু মিক্স করে দিলাম। এই আম পাবদার টক একেবারেই রেডি। এটা আপনারা গরম ভাতের সাথে সার্ভ করবেন, এটা খেতে ভীষণই ভালো হয়। একবার অবশ্যই এই রেসিপিটি বানিয়ে দেখবেন।